আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো সবজি দিয়ে মজার একটি বিকেলের নাস্তা রেসিপি। তো এই নাস্তাটি বানানো কিন্তু খুবই সহজ। এই নাস্তাগুলো বিকেলের চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নে কিন্তু রাখতে পারেন। তো আশা করছি আমার রেসিপিটি ভালো লাগবে। এর জন্য এখানে প্রথমে মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো আটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো এখন এগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো ঘষে ঘষে মেখে নিচ্ছি। আর এভাবে যদি মুট করে এবং চাপ দিলে যদি ভেঙে গুঁড়ো হয়ে যায় তাহলে বোঝা যাবে যে এটা মাখানো পারফেক্ট হয়েছে। তো এই পর্যায়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো পানিগুলি একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। তো এই তো ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো এই তো 20 মিনিট পরে চলে আসলাম। তো ডোটা কিন্তু সেট হয়ে গিয়েছে এর মধ্যে। তো এখন আমি একটু ভালোভাবে আবারও কিছুক্ষণ ডোটা মথে নিব। তো এই তো খুব ভালোভাবে মথে নিচ্ছি। এখন আমি এখান থেকে কিছু অংশ লেচি কেটে নিয়ে এখন আমি একটা রুটি বেলে নিব। তো রুটিটা যেমন সাইজে হোক না কেন এটাকে আমি এই যে দেখাচ্ছি এমন করে মোটা করেই, বেশি মোটাও না অনেক বেশি পাতলা না, বেলে নিয়ে এখন এই যে একটা কাটা নিয়ে নিয়েছি, এটা বরমের মুখ, এটা দিয়ে আমি যে কেটে নিচ্ছি, এতে নাস্তাগুলোর শেপ ঠিক থাকবে। তো এই তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এই যে দেখাচ্ছি দেখুন, এমন করে আমি সবগুলো রুটি কেটে নিব এভাবে। তো এখন আমি এক নাস্তা বানিয়ে দেখাবো। তো এই যে পুর দিয়ে দিচ্ছি। তো এই পুরটা কিন্তু আমি আগে থেকে বানিয়ে নিয়েছিলাম। ফুলকপি, গাজর আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। সাথে ম্যাগি মশলাও অ্যাড করেছি, চাইলে নাও দিতে পারেন, হাতের কাছে না থাকলে দরকার নেই। তো পুরটা দিয়ে উপর থেকে আবার আরেকটা রুটি দিয়ে যেভাবে কিন্তু আমি মুখটা সিল করে দিচ্ছি। তো এই কাজটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে। তো এই যে পুরো চারোদিকেই সিল করা নেওয়া হয়ে গিয়েছে। চাইলে কিন্তু এভাবেই ভেজে নিতে পারেন। তো আমি একটু ডিজাইন করে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে তাই। তো এই যে দেখুন এভাবে চাপ দিয়ে দিয়ে একটু একটু করে ভেঙে দিচ্ছি। তো এই কাজটা কিন্তু অনেকেই পারেন, তো একটু দেখলেই বুঝতে পারবেন। তো এভাবে কিন্তু আমি নাস্তাগুলোর সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। আর এভাবে কিন্তু আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব।
তো এই যে হয়ে গিয়েছে একটি নাস্তা। এভাবে বাকি নাস্তাগুলো আমি বানিয়ে নিব। আর এই তো দেখুন, এই যে নাস্তাগুলো বানানো হয়ে গেছে। তো এখন আমি চুলায় চলে যাচ্ছি ভাজার জন্য। তো প্যানের মধ্যে তেল গরম করে নিয়ে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 4টি নাস্তা দিয়ে দিয়েছি একসাথে। তো একটা সাইড হয়ে যাওয়ার পরে এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর একটা কালার চলে আসলে আমি তেলে থেকে তুলে নিব। তো উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিব নাস্তাগুলো। তো অল্প আঁচে রেখে কিন্তু নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর এর মধ্যে দেখুন খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন আমি এই যে তেলে থেকে একটা একটা করে নাস্তা তুলে নিব। তো এই যে আমি একটা একটা করে নাস্তাগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এই সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো নাস্তা ভেজে নিব। তো এই তো ফাইনালি দেখাচ্ছি, দেখুন নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর এমন হয়েছে। তো আমার আজকের নাস্তার রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি একটা নাস্তা দেখাচ্ছি, তো দেখতে দেখুন কতটাই সফট হয়েছে এবং খুবই মুচমুচে হয়েছে। আর নাস্তাগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো ভিতরটাও ভেঙে দেখাচ্ছি বোঝার স্বার্থে। দেখুন পুরে ভরা, আর এই পুরটা কিন্তু খুবই মজা হয়েছিল। আপনাদের আপনার পছন্দ অনুযায়ী পুরটা বানিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।